প্রশাসন নিয়ে বিএনপি যা শুরু করেছে, that means প্রশাসনকে বিএনপি এবার দলীয়করণ করে ফেলেছে। প্রশাসনকে বিএনপিপন্থী প্রশাসনের লোকজনকে দিয়ে সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছে বিএনপি। এর বিরুদ্ধে একটু কৌশলে জামাত ইসলামী একটা কঠিন বার্তা দিয়েছে। আমি এভাবেই বিষয়টা ব্যাখ্যা করতে চাই। দর্শক, প্রথমে তো বললাম এই যে অ্যাডমিন ক্যাডারদের যে আন্দোলন, যেটা সরকারের বিরুদ্ধে এক ধরনের বিদ্রোহ, চাকরি বিধি লঙ্ঘন করে সরকার একটা সংস্কার কমিশন গঠন করেছে, সেই সংস্কার কমিশনের প্রধানকে পদত্যাগ করতে হবে, অপসারণ করতে হবে, যদিও তাদের আলটিমেটামে কিন্তু কাজ হয়নি, কিন্তু থামিয়ে দিয়েছে ইত্যাদি ইত্যাদি। তো এই বিষয়গুলো বিএনপি করছে পর্দার অন্তরালে। ডক্টর ইউনূস সরকারকে ব্যর্থ করছে, সরকারের সংস্কার কার্যক্রমকে ব্যাহত করছে, পুলিশ পুরোপুরি বিএনপি নিয়ন্ত্রণ নিয়ে নিচ্ছে, পুলিশ চলে এখন বিএনপির কথায়, থানার ওসির এখন বিএনপির কর্মী সবাই গিয়ে বক্তব্য দেয়। তো এই যে এই প্রেক্ষিতে আমি মনে করি জামাত ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত আমির, বর্তমান নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান একটা কথা বলেছেন প্রশাসন নিয়ে, এটা তাৎপর্যপূর্ণ। সরকারি অফিসারদের বেশিরভাগ পতিত সরকারের দোসর। এর মানে প্রশাসনের লোকজন, সরকারি অফিসার বলতে অ্যাডমিন সেক্টরের লোকজন বা পুলিশ সবাই মিন করে, তারা পতিত সরকারের দোসর। হ্যাঁ, বেশিরভাগ পতিত সরকারের দোসর, কিন্তু আসলে কি তারা পতিত সরকারের পক্ষে এখন কাজ করছে কি মনে হয়? অনেকে ভোল পাল্টেছে, তারা আওয়ামী লীগ আমলে সুবিধাভোগী ছিল, এখনো তারা সুবিধাভোগী হিসেবে থাকতে চায়, কিন্তু তারা তাদের ভোল পাল্টে কোন দলের ভোল ধরেছে? উত্তর হচ্ছে বিএনপি। অতএব এই প্রশাসনের সরকারের লোকজন প্রশাসনের বিরুদ্ধে কথা বলতে আমিরে জামাত ইসলামী চায়নি, কিন্তু বলেছে। সরকারি অফিসারদের বিরুদ্ধে যে কঠিন বার্তা, এরা পতিত সরকারের দোসর হলো, এখন তারা বিএনপির দোসর হিসেবে কাজ করছে। অতএব এই বক্তব্যটা বিএনপির বিরুদ্ধে যায়। ওই আওয়ামী লীগের দোসররাই এখন বিএনপির দালালি করে টিকে থাকতে চাইছে, বাস্তবতা তো এটা। অতএব সেই সরকারি অফিসারদের বিরুদ্ধে যে ভাষাই হোক জামাতের নায়েবে আমির এই বক্তব্য তাৎপর্যপূর্ণ। সরকারি অফিসারদের বেশিরভাগ পতিত আওয়ামী লীগ সরকার দোসর বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। তিনি বলেছেন, সরকারি অফিসারদের অধিকাংশই পতিত সরকারের দোসর। তিনি বলেন, পতিত সরকারের দোসর অফিসারদের হাতে নির্বাচন ছেড়ে দিলে সঠিকভাবে নির্বাচন সম্পন্ন করা যাবে না। Very important. B N P কি বলছে? বিএনপি দ্রুত নির্বাচন চাইছে, আর আমরা বলছি যে এই প্রশাসন, প্রশাসনিক যে কাঠামো, প্রশাসনে এখনো যে দলীয়করণ নিরপেক্ষ হতে পারেনি, এই প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন হবে না।
জামাতের নায়েবে আমির এই কথা বলেছেন যে প্রশাসনে এই লোকদের মাধ্যমে তো সুষ্ঠু নির্বাচন হবে না। এখন দেখেন এখানে সমস্যাটা কারা করবে? আওয়ামী লীগ এসে সমস্যা করবে না? আওয়ামী লীগ এসে ভোট চুরি করবে? অসম্ভব। আওয়ামী লীগ ব্যালট বক্স ছিনতাই করে নিয়ে যাবে, জাল ভোট দেবে? ইম্পসিবল। আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিলেও আওয়ামী লীগ এটা পারবে না। তো এটা করবে কারা? বিএনপি করবে, এটা তো সবাই জানে। যদি শোনেন আগামী নির্বাচনে ব্যালট বক্স ছিনতাই হয়েছে বা জাল ভোট হয়েছে, এটা আপনি নিশ্চিত থাকেন যেটা করলে বিএনপি করবে। অতএব এই প্রশাসন, এখন প্রশাসনের যে সমস্যা, এটা বিএনপির দায়। বিএনপি প্রশাসন নিয়ে ষড়যন্ত্র করছে। জামাতের নায়েব আমিরের বক্তব্য চাইলে বিএনপির দায়ের দিকে, দায়ের বিপরীতে ফিট করে দেওয়া যায়। যদিও জামাতের নায়েব আমির ওইভাবে বলেননি, কিন্তু তার বক্তব্যের ব্যাখ্যাটা কিন্তু ওদিকেই যায়। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, কোরআন কোরআনের আইন বাস্তবায়ন সিদ্ধান্ত নিতে হবে, ঐক্যবদ্ধভাবে ন্যায়ের প্রতিষ্ঠা আর অন্যায়ের প্রতিরোধ করতে হবে। এমন একটা সরকার নির্বাচিত করতে হবে যারা সুদের পরিবর্তে জাকাত ভিত্তিক অর্থনীতি চালুর উদ্যোগ গ্রহণ করবে। জামাত ইসলামী ক্ষমতায় গেলে ইসলামী এবং আধুনিক শিক্ষা সমন্বিত শিক্ষা ব্যবস্থা চালু করা হবে। নানান প্রতিশ্রুতি দিচ্ছেন কোরআনের আইন, এটা এইখানে কর্মী সমাবেশে বলছেন, কিন্তু জামাত কি এই কোরআনের আইন চাই, এটা তাদের ইলেকশন ম্যানিফেস্টোতে দিতে পারবে? দিতে পারবে না। জামাত কার সাবধানে কথা বলতে হবে। কোরআনের আইন চাই এই কথাটা মানে অনেকে বলেন যে কোরআনকে সংবিধান চাই, কোরআনই সংবিধান, এই কথাটা বিভিন্নভাবে ব্যাখ্যা করা যায়, অথবা এর যথার্থতা কতটুকু। কোরআন কোনো আইনের কেতাব নয়, আইনের উসুল রয়েছে আর দু একটা আইনের সুস্পষ্ট ব্যাখ্যা রয়েছে বা আর্টিকেল রয়েছে। আর আইন বলতে যা বোঝায় সমাজ রাষ্ট্র চালানোর জন্য এগুলো প্রণয়ন করতে হবে, সংসদকে প্রণয়ন করতে হবে কোরআন সুন্নাহকে মূলনীতি ধরে, অথবা কোরআন সুন্নাহর বিরুদ্ধে যেন না যায়। এটা ব্যাংক, বিমা ইত্যাদি এগুলো কি কোরআনে আছে? নেই। তবে কোরআনে মূলনীতি আছে, সেগুলোর উপর ভিত্তি করে তৈরি করতে হবে। বিভিন্ন ফৌজদারি অপরাধ, ক্রিমিনাল অপরাধ বা দেওয়ানি অপকার, টর্ট, স্পেশাল রিলিফ, নানান কিছু, এগুলো মানুষকে তৈরি করতে হবে কোরআন সুন্নাহর মূলনীতিকে ধারণ করে। এটা আমাদের বুঝতে হবে। আওয়ামী লীগ সমালোচনা করে তিনি বলেন, তারা ক্ষমতায় এসে মানুষের ভোটাধিকার হরণ করেছে। দুই হাজার চোদ্দ সালে বিনা ভোটের সংসদ কায়েম করেছে, দুই হাজার আঠারো সালে রাতের ভোট উপহার দিয়েছে, দুই হাজার চব্বিশ সালে ডামি ভোটের সরকার গঠন করেছে। জামাত নিষিদ্ধের ঘোষণা দিয়ে তারা বাকশাল কায়েমের পথ ধরেছে। একটি দল যদি আরেকটি দলকে নিষিদ্ধ করে, সেটা কি গণতন্ত্র নাকি স্বৈরতন্ত্র? এই জন্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে ডক্টর ইউনূস সরকারকে, কারণ ডক্টর ইউনূস সরকার কোনো দলের সরকার নয়। আওয়ামী লীগ কখনোই একটি গণতান্ত্রিক দল নয়। আওয়ামী লীগ তাদের দলের নাম থেকে মুসলিম শব্দ বাদ দিয়েছে। শিক্ষা ব্যবস্থা, সংবিধান, শিক্ষা প্রতিষ্ঠান থেকে মুসলিম এবং ইসলামী শব্দগুলো উঠিয়ে দিয়ে সারা জীবন তারা ইসলামের প্রতি বিদ্বেষ পোষণ করে আসছে। এই বিষয়গুলো জামাতকে বলতে হবে। ইসলাম বিরোধী দল আওয়ামী লীগ, ভারতের কথায় তারা ইসলাম বিরোধী হয়েছে। ইসলামকে ধ্বংস করার এজেন্ডা হাতে নিয়েছিল ভারতের কথায়। আওয়ামী লীগের লোকজনের মধ্যে ধর্মভীরু লোক আছে, কিন্তু তারা ভারতের কথায় এই উল্টাপাল্টা কাজগুলো বা ইসলাম বিরোধী কাজগুলো করত। যাই হোক দর্শক, প্রশাসনের লোকজনের বিরুদ্ধে জামাতের যে এই বক্তব্য, এটার দায়ভার কিন্তু বা এই অপরাধের সমাধান কিন্তু বিএনপিকে সোজা করার মধ্য দিয়ে, কারণ প্রশাসন নিয়ে এখন বিশৃঙ্খলা করছে বিএনপি।